আসসালামু আলাইকুম ভাইয়ারা, আপুরা, Nurjahan` Kitchen থেকে স্বাগতম। বন্ধুরা, আজকে মাংস এবং মাংসের হাড্ডি দিয়ে হোটেল স্টাইলের মুগ ডালের রেসিপি। বন্ধুরা, এই রেসিপিটা দিয়ে রুটি, পরোটা, নান রুটি, পোলাও ইত্যাদি ভাত দিয়ে খেতে খুবই দারুণ হয়। বন্ধুরা, আমি মুগ ডালটাকে ভেজে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, মাংসটাকে ধুয়ে কেটে রেখেছি। এখন আমি একটা পাতিল বসিয়ে দিছি, সেখানে পেঁয়াজ কুচি, রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ, হলুদ, গরম মশলার গুঁড়া ইত্যাদি আমি দিয়ে দেবো বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো আজকে হোটেল স্টাইলে মুগ ডালের রেসিপি। বন্ধুরা, এখন আমি হলুদ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা এভাবে রান্না করে খাবে, দেখবে কত মজা হয়। অনেক সময় বুটের ডাল দিয়েও রান্না করি বন্ধুরা, আজকে আমি মুগ ডাল দিয়ে রান্না করছি বন্ধুরা। এখন আমি গরম মশলার গুঁড়া দিয়ে দেবো, আমার স্পেশাল মশলা বন্ধুরা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার রেসিপিটা দেখো না কেন অবশ্যই একটা লাইক দেবে, আমার লাইক খুবই প্রয়োজন বন্ধুরা। এখন আমি তেল দিয়ে দিলাম, পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। এখন চুলাটা জ্বালিয়ে দেব, দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নেব বন্ধুরা। না, মাংস সব রকমের করে রান্না করা যায়, এক একজনের রান্না এক এক রকমের। আজকে আমি এই স্টাইলেই রান্না করবো বন্ধুরা। এখন আমি মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিলাম। এই দেখো, মুগ ডালটাকে ধুয়ে কেটে ভেজে সুন্দর করে পরিষ্কার করে রাখছি। মুগ ডাল ভেজে নিলে একটা গেরান আসে আলাদা, তাই আমি একটু ভেজে নিয়েছি বন্ধুরা। মাংসটাকে আমি কষিয়ে পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখন আমি মুগ ডালটাকে অ্যাড করে দিব। মাংসটা প্রায় সেদ্ধ হয়ে আসছে, মুগ ডালটাকে অ্যাড করে দেব। দেখো, দেখতে কত লোভনীয় হয়েছে, খেতে খুব দারুণ সুস্বাদু হবে আমি আশা করি বন্ধুরা। তোমরা বাড়িতে এভাবে রান্না করবে। দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো তোমরা দেখো বন্ধুরা। তাই প্রায় হয়ে আসছে আমার রেসিপি। এখন আমি গরম পানি দেব। পাশের চুলায় আমি গরম পানি করে রেখেছিলাম, সেখান থেকে কিছুটা গরম পানি দিয়ে দিই। হয়তো বা গরম মশলা দিই না কেন বন্ধুরা, আমার মশলায় সব রকমের মশলা আছে, গরম মশলা, সেই জন্যে আমি আলাদা করি আর গরম মশলা দেই না বন্ধুরা। তারপর দুইটা তেজপাতা দিয়ে দিয়েছিলাম, সামান্য একটুখানি চিনি দেবো বন্ধুরা, তাহলে স্বাদটাকে ব্যালেন্স করে, সেই জন্যে কোনো মিষ্টির জন্যে দেবো না বন্ধুরা। আবার আমি ঢাকনা দিয়ে দেবো বন্ধুরা।
দেখো বন্ধুরা, তাইলে হয়ে গেছে বন্ধুরা আমার রেসিপিটা। একটা ছায়া পড়ে আমার মোবাইলের, সেজন্য আমি দুঃখিত, কারণ আমি এখানে ভিডিও করে শান্তি পাই না। এটা আমি আর এক জায়গায় আসছি, সেই জন্যে আমার বাসায় করি নাই বন্ধুরা, সেই জন্য অন্য জায়গায় যাইয়ে ভিডিও করতে অনেক সমস্যা হয়, এই জন্য আমি দুঃখিত। তাহলে দেখো তোমরা আমার রেসিপিটার আসল রূপ, যদি ভালো লাগে তাহলে তোমরা ওইভাবে রান্না করে খাবে। আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবে আমাকে, আর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, তাহলে নতুন নতুন বন্ধুরা দেখবে। আর আমি এসছি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আমার কোথায় কোথায় ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে ক্ষমা করে দেবে, আর যদি ভুল ত্রুটি হয় তাহলে আমাকে জানিয়ে যাবা। তাহলে আজকের মতো রাখি, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।